নমস্কার বন্ধুরা, আজ হনুমান জয়ন্তী। তো জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় অঞ্জনী পুত্র হনুমান। তোমার এই জন্মদিনে অশেষ অশেষ ধন্যবাদ। এই ধরাধামে দুষ্কৃতিকারীদের সবক শেখানোর জন্য তোমার জন্ম। তাই যে প্রাণ ভরে তোমার স্মরণ করে তাকেই তুমি রক্ষা করো। হে প্রভু, এই দুনিয়ায় পাপের অংশ তো প্রচুর বেড়ে গেছে, আপনার সময় এসেছে, উঠান গদা আর চালু করুন আপনার তাণ্ডব লীলা। যেমন করেছিলেন লঙ্কায়, তেমনই দরকার আপনাকে এখন। প্রাণ ভরে ডাকছে এই ভক্ত সারাদিন। হে হনুমান, হে বজরংবলী, সারাদিন আপনি জাগুন, জেগে উঠুন। আমার মতো অনেক অনেক ভক্ত আপনাকে ডাকছে যে, তাদের ডাকে সাড়া দিন প্রভু। তো আজ যে ভিডিওটা করতে এসেছি, জানি না এই ভিডিওতে আমি কতজনের কাছে খারাপ হব বা ভালো হব জানি না, তবে আমার সেটা জানার দরকার নেই। ভিডিও সবাই করছে, আমিও করছি। যেটা ভালো লাগে সেটা তুলে ধরি, যেটা ভালো না লাগে সেটাও তুলে ধরি। আজ কয়েকদিন ধরে মঙ্গলা মাকে নিয়ে অনেক অনেক ভিডিও দেখছি। কালকেও আমি কিছুটা তুলে ধরেছিলাম। ওখানে নাকি তোলাবাজি হচ্ছে না কি হচ্ছে, আমি এখানে বসে কিছুই জানি না, সত্য মিথ্যে কিছু জানি না। মঙ্গলা মায়ের মুখে যতটুকু শুনছি বা যারা যারা মঙ্গলা মায়ের সাপোর্টারে কন্ট্রোভার্সি করছে সেই কন্ট্রোভার্সিদের শুনছি, তাদের শুনছি, বা মঙ্গলা মায়ের বিরোধিতা যারা তাদেরও শুনছি, সবার শুনছি। সব ক্যালকুলেশনে আমার কালকে রাত্রেবেলা কেমন একটা মনে হলো, তাই বসে বসে ভাবতে বসলাম, আচ্ছা একটা মানুষ কি সব সময় 24 ঘন্টা খালি মিথ্যে কথাই বলে? মঙ্গলা মায়ের মধ্যে কি সত্য বলে কোনো জিনিস নেই? প্রথম প্রশ্ন আমার। ওনার ভিতরে কি কোনো একটা সত্য কথা কি উনি বলে না? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয়, শ্যামা কি সব খালি সত্যি কথাই বলে, একটা মিথ্যে কথাও দিনান্তে বলে না? এটা কি ঠিক? এটা দ্বিতীয় প্রশ্ন।
শ্যামা ফুটফুটে পরিষ্কার করে ঘর মুছে সুন্দরভাবে সেবা অর্চনা করে, তাই ওর পেছনে কেউ লাগে না। 4 নাম্বার, মঙ্গলামা নোংরা করে পুজো করে, ব্রাহ্মণ আনে না, পায়েস খাওয়ায়, পায়েস নিজে খায়, ত্রিশূলে পা রাখে, বড় অপরাধ ত্রিশূলে পা রাখা, এটা আমিও বলবো। যজ্ঞের আগুন ডেঙানো, এটা বড় অপরাধ, এটা আমিও বলবো। কিন্তু পায়েস খাওয়াটা, পুজো দেওয়াটা, হাজার হাজার ভক্ত যেখানে আসে, কাড়ি কাড়ি ফুলের গাদা, সে কি করবে? টান মেরে মেরে গাড্ডায় ফেলে দেবে? সে ওখানে জমা না করে কোথায় রাখবে? ঘটই হচ্ছে মায়ের স্থান, তা সে তো মায়ের গলায় পুরালে তো ওইটুকু মা তো পুরো ঢিপির ভিতর ঢুকে যাবে, তাই সে ঘটের উপর রাখে, সেটাও অপরাধ। তাহলে সম্পূর্ণ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ অপরাধী মঙ্গলামা, এটাই বোঝানো যাচ্ছে, শ্রেষ্ঠ অপরাধী। তাহলে আপনারা একটা জিনিস করুন না, এত হ্যারাসমেন্ট না করে ওনাকে জেল নয় ফাঁসি দিয়ে দিন। বসে আছেন কেন? ও, পেছন দিক দিয়ে কিছু কামাবার আশায়, পেছন দিক দিয়ে যদি কিছু কামানো যায়, এ দুনিয়াটা তো ওইটাই। ঠিক বলেছে তোলাবাজি, একদম ঠিক। ওর ফাঁক পড়ে আমি নিজে পড়েছিলাম। এখানে পুলিশ এগোয় না, কোনো মেম্বার এগোয় না, কোনো কাউন্সিলর এগোয় না, কোনো পার্টি এগোয় না। পার্টিরা বরং আবার ঠেলে দেয় যে যা তোরা তুলে নিয়ে আয়, ওর থেকে আমরা কিছু ভাগ পাবো। প্রমাণ চাই, চলে আসবেন এখানে ব্যারাকপুরে, দিয়ে দেবো প্রমাণ, একটা একটা করে প্রমাণ দেবো এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবেন। আমি চাই আপনারা আসুন, আমি চাই আপনারা আসুন, প্রমাণ অবশ্যই দেব। কত প্রমাণ লাগবে? হ্যাঁ, একটা ঘর বাঁধতে গেলে তোলাবাজি, একটা মন্দির করতে গেলে তোলাবাজি। আরে সনাতনের কপালে মারি লাথি। সনাতন, তোরা যদি প্রকৃত সনাতন হবি, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে মঙ্গলা মায়ের পাশে দাঁড়িয়ে তার কাছে হিসাব চেয়ে যে আরে আমরা সবাই মিলে দাঁড়াচ্ছি, তুমি হিসাব করো তোমার কত টাকা হয়েছে, চলো আমরা মন্দিরের ইয়ে করি, ভিত তৈরি করি, চলো কোন জায়গাটা তোমার পাশ করা হয়নি, কোন কাগজে তোমার কমতি আছে, কেন প্রশাসন তোমাকে করতে দিচ্ছে না, কাগজ বের করো আমরা দেখব। দেখে তাকে নিয়ে সেই কাগজটা রেডি করার ক্ষমতা কারো হচ্ছে না। পেছন দিক দিয়ে হুল ফোটানোর ক্ষমতা সবার হচ্ছে তো ভাই। হ্যাঁ, যাও না সেখানে, সেখানে যেয়ে তার পাশে যেয়ে দাঁড়াও। কেন দাঁড়াচ্ছ না তোমরা? হ্যাঁ, তোমরা সনাতন নয়, সনাতন নয়, তোমরা তো বিরোধী সনাতন। সনাতনেরও আবার ভাগ আছে এরকম। একটা বিরোধী সনাতন আর একটা বাদী সনাতন। বাদী আর বিবাদী দুটো সনাতন এখানে, ঠিক আছে?
একটা মায়ের যেরকম 4-5টা ছেলে মেয়ে হয়, তো এখানে সনাতনেরও ভাগ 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 ভাগ। ইসলাম ধর্মকে আমি সালাম জানাই। কেন জানো? তারা একতা হয়ে সর্বকাজ করে। আজ পর্যন্ত দেখেছ কি কেউ যে এইরকম একজন ইসলাম হয়ে অন্য ইসলামদের এরকম বাঁশ ঢোকাতে? তাদের ভিতরে একতা আছে। তাই আমি তাদের জানাই আমার তরফ থেকে প্রণাম ইসলাম ধর্মকে। যদি কোনো ইসলাম ভাই বোন দেখে থাকেন, তা আমি অন্তর দিয়ে আপনাদের আমি প্রণাম জানালাম। কেন জানেন? এত হিন্দু ধর্ম এত নোংরা, এত হিংসা, এত স্বার্থপর মনে হয় আর দ্বিতীয় নেই। আগের আগের দিনেও সাধু সন্ন্যাসীরা ঠিক এই কাজটি করে গেছে। যারা নিচু সম্প্রদায়ের লোক থাকতো তাদের মন্দিরে উঠতে দিত না। আজও পর্যন্ত সে প্রচলন আছে। আজও পর্যন্ত খবর দেখলে বুঝতে পারবেন, জায়গার নাম বলবো না, আপনারা ইমিডিয়েটলি কিছুদিন আগেই খবরটা শুনেছেন। সেই মন্দিরে উঠতে দেওয়া হয় না শিব মন্দিরে। কেন? শিব কি কারো বাপের? সনাতন ধর্মের শিব মানে যার যার ভাগ বাটোয়ারা। কই ইসলাম ধর্মের লোকের তো মানা নেই, প্রত্যেকে কাতারে কাতারে মসজিদে যাচ্ছে, তাদের তো মানা নেই, তাদের তো ছোট বড় বিভেদ নেই, কোনো ধর্মে নেই, না খ্রিস্টান না ইসলাম না ইসাই, কোনো ধর্মে নেই, না জিন, এই যে শিখ, জৈন, বৌদ্ধ, কোনো ধর্মে দেখলাম না। শুধু একমাত্র হিংসুটে এই খতরনাক এই হিন্দু ধর্মে। আমার লজ্জা, আমি একটা হিন্দু ধর্মের মহিলা, আমার লজ্জা যে আমি হিন্দু হয়ে জন্মেছি এই কলিযুগে। সমস্ত সময় আমি একটা জিনিস দেখেছি, মঙ্গলার এই, মঙ্গলার তাই, মঙ্গলার ওই। আরে দুনিয়ায় আর কোনো জায়গায় কি এই রকম নেই? শুধু ও একাই এত দোষী? তা দোষী হয় প্লিজ দয়া করে আপনারা এত হ্যারাসমেন্ট না করে না সোজা থানায় যান। যাদের থানা যাদের কথা শুনবে, যাদের কথায় থানা ওঠে আর বসে, ওঠে আর বসে, পুতুল নাচনি নাচে যারা থানায়, থানা যাদের কথায়, তানারা যান থানায়। যে না মঙ্গলা মায়ের নামে বড় একটা, আর সঙ্গে শ্যামাকে নিয়েও সাক্ষী দিতে, ঠিক আছে? যে বড় একটা ওর নামে এফআইআর দর্জ করো, করে ওকে কোর্টে তুলে দাও, দিয়ে সবাই মিলে সাক্ষী দাও, দিয়ে ফাঁসির কাঠগড়ায় তুলে দাও।
ঠিক আছে, তোমাদের মনও শান্তি, এই সোশ্যাল মিডিয়াও শান্তি। তাহলে না হবে মন্দির, বলে না, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশরি। তা মঙ্গলামা রইল না, কৃষ্ণকালী মা ও ভাঁড় মে যায়। ঠিক আছে, এক একজন এক একটা মূর্তি বানাও আর নিজের বাড়ি তুলে আনো আর মাথার চুল ঝাঁকিয়ে সেখানে সবাইকে টেনে নিয়ে আসো। এটাই হচ্ছে কাজ। এটা যদি করতে পারো, দেখবে তোমার বাজার রম রম চলছে। ঠিক আছে, ভণ্ডামি চারিদিকে হচ্ছে, কোনো জায়গায় যে নাক গলাতে পারছে না। কেন বলো তো? ওখানে নাক গলাতে গেলে নাকের মাথা কেটে শূর্পণখা বানিয়ে ছেড়ে দেবে। আর ওই যে মঙ্গলা মা তো পুরো ভ্যান্তা না, তার জন্য ওকে পেয়ে বসেছে, প্রচুর পেয়ে বসেছে। আমি দেখতে পাচ্ছি তো সোশ্যাল মিডিয়ায়, তা আমি বুঝতে পেরে গেছি ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক আছে, ওই মন্দির কোনোদিনই হবে না। মঙ্গলা মা, তোমায় আমি বলছি, মন্দির তুমি কোনোদিনই বানাতে পারবে না। তোমার মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মন্দির তুমি বানাতে পারবে না কোনোদিনও না। হয় তোমার জেল খাটতে হবে, নয় তোমার নিজেকে নিজে আত্মহত্যা করতে হবে মঙ্গলা মা। এছাড়া তোমার কোনো রাস্তা নেই। তুমি শত চেষ্টা করেও মন্দির বানাতে পারবে না। তো জয় রামজি কি জয়, বজরংবলী, জয় শ্রীরাম। আমার কিচ্ছু যায় আসে না, কে কি ভাবলো না ভাবলো, আমার ঘন্টা।